নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন সুন্দরগঞ্জ পেজ নিয়মিত সুন্দরগঞ্জে নির্মিত হরিপুর তিস্তা ব্রিজের চিত্র এবং ভিডিও চিত্র এবং খবর নিয়মিত প্রচার করে আসছে। এর ধারাবাহিকতায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন। সেই সাথে ইউটিউব থেকে থেকে দেখে থাকলে আমাদের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমরা পরবর্তীতে আপডেট দেওয়া মাত্র আপনারা সহজে দেখতে পারেন। প্রিয় দর্শক, তিস্তা ব্রিজের কাজ, নির্মাণ কাজ প্রায় শেষ এবং নদীতে পানি বৃদ্ধি হওয়ার কারণে প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী ব্রিজ পয়েন্ট এলাকায় এসে ভিড় জমিয়েছে এবং বিনোদিত হচ্ছে। আমরা আজকে গিয়েছিলাম, গিয়ে তিস্তা ব্রিজের ভিডিও করেছি এবং সেখানে গিয়ে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন দর্শনার্থী সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে, দূর দূরান্ত থেকে তারা তিস্তা ব্রিজ পয়েন্টে এসে ভিড় জমিয়েছে এবং বিভিন্ন ছবি সেলফি তুলতেছে। সেই সাথে তিস্তা ব্রিজ পয়েন্টে নৌভ্রমণের একটি সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা আসবেন অবশ্যই নৌভ্রমণ করবেন। তিস্তা নদীতে এখন ব্যাপক পানি পানি হওয়ার দরুনে তিস্তা নদীটি দেখতে খুবই সুন্দর হয়েছে এবং তিস্তা নদীর উপর থেকে যে ব্রিজটি দেখা যাচ্ছে, ব্রিজটি দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা ব্রিজের কাজ প্রায় শেষ, এখন কিছু কাজ বাকি রয়েছে। চিলমারী অংশের রাস্তার সংযোগ রাস্তার কাজ বাকি রয়েছে, এছাড়াও ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে এবং ফিনিশিংয়ের কাজ সহ রাস্তার কাজ শেষ হওয়া মাত্রই ব্রিজটি উদ্বোধন হবে। আমরা যতদূর জানতে পেরেছি এটি দুই হাজার পঁচিশ সালে উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের নিচ দিয়ে একটি বড় একটি নৌকা চলে আসলো। অনেকেই কোশ্চেন করেন যে ব্রিজের নিচ দিয়ে নৌকা যাতায়াত করতে পারবে কি না। আপনারা নিজেই দেখুন, ব্রিজের নিচ দিয়ে এত পানি বৃদ্ধি হওয়ার কারণে নৌকা চলে আসতেছে। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।